আমরা আছি এখন বার ভূঁইয়ার বিখ্যাত ভূঁইয়া ঈশা খাঁ'র দুর্গে। এই আমরা যেখানে দাঁড়িয়েছি এই এগারো সিন্দুরেই ঈশা খাঁ মানসিংহের ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল। কথিত আছে যে ঈশা খাঁ মানসিংহের যুদ্ধ শুরুর সময় ঈশা খাঁ মানসিংহকে একটা প্রস্তাব করেছিল যে সাধারণ সৈন্যরা যুদ্ধে না জড়িয়ে দুই রাজা যুদ্ধে যুদ্ধ করার জন্য। যে যুদ্ধ করার সময় এক পর্যায়ে মানসিংহের তলোয়ার ভেঙে যায়। তো ঈশা খাঁ মানসিংহকে আক্রমণ না করে ঈশা খাঁ তার সেনাপতিকে বলেছিলেন যে মানসিংহকে আরেকটা তরবারি দেওয়ার জন্য। তো মানসিংহ ঈশা খাঁর এই মহানুভবতা দেখে সে নিজে পরাজিত মানে পরাজয় বরণ করে নিয়েছিল।
সবুজ গাছগাছালি আর ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ এই এগারসিন্দুর। এটি ছিল ঈশা খাঁর শক্ত ঘাঁটি। বেবুদ নামক এক কোচ উপজাতি প্রধান ষোড়শ শতাব্দীতে এই দুর্গ নির্মাণ করেছিলেন। তিনি একে রাজধানী করেন।
ঈশা খাঁ বেবুদ রাজার কাছ থেকে দুর্গটি দখল করে নেন এবং একে শক্তিশালী সামরিক ঘাঁটিতে পরিণত করেন।
দুর্গে প্রায় ষাট ফিট চওড়া দেয়াল ছিল। এর তিন দিক দিয়ে নদী দিয়ে ঘেরা ছিল এবং একদিকে পরিখা খনন করে প্রতিরক্ষার ব্যবস্থা ছিল।
আঠারোশো বিরানব্বই সালে ভূমিকম্পে দুর্গটি ধ্বংস হয়ে গেলেও আজও কিছু কিছু নিদর্শন আছে যা দেখে আন্দাজ করা যায় দুর্গটির অবস্থান।
দুর্গটি ছিল বিশাল আকারের দুর্গ। দুর্গ এলাকায় এখনও খুঁজে পাওয়া যায় জাফরি ইট।
এই দুর্গটির এক পাশে এদিকে আমরা একটা দেখতে পাচ্ছি একটা পাথর আছে। এই পাথরটা আসলে কিসের সেটা জানি না, এবং এটা নিয়ে ইতিহাসে মানে কোনো ধরনের বই অথবা কোনো কিছুতে পাওয়া যায় না এটা কিসের পাথর। অনেকে আমরা ধারণা করে থাকি এখানে একটা বিতর্ক আছে দুর্গটি নিয়ে। কেউ কেউ বলে হচ্ছে এটা গরিবুল্লাহ শাহর মাজার, অথবা কেউ কেউ বলে এগারসিন্দুর মানে ঈশা খাঁর দুর্গ। যে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে মোমবাতি সহ আগরবাতির কিছু প্যাকেট দেখতে পাচ্ছি। আমি ধারণা করতেছি যে এখানে হয়তোবা কোনো মান্নত টান্নত করা হয়, যার কারণে হয়তোবা কেউ এখানে মোমবাতি অথবা আগরবাতি জ্বালিয়েছিল, যার কারণে এগুলা প্যাকেটগুলো পড়ে আছে।
কিভাবে আসবেন? ঢাকার মহাখালী থেকে জলসিঁড়ি অনন্যা পরিবহনের বাস সরাসরি পাকুন্দিয়া চলাচল করে। থানার ঘাট নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই সহজেই চলে আসতে পারবেন এখানে। দুর্গের অস্তিত্ব নেই, শুধু উঁচু মাটির টিভি ছাড়া।